আমি পিয়ালী, আবার চলে এসেছি তোমাদের সাথে তিনটি বই নিয়ে। যে তিনটে বই আমি সবে শেষ করেছি এবং তোমাদের সাথে জাস্ট শেয়ার করে নেব তিনটে বই পড়ে আমার কেমন লাগলো সেই এক্সপিরিয়েন্সটা। আচ্ছা, প্রথম বই হচ্ছে এটা, উত্তরাধিকার। তো এটা আমার মনে হয় তোমরা অনেকেই পড়েছো অলরেডি। তো আমি এই সিরিজটা পড়া শুরু করেছি জাস্ট। তো এটা পড়তে গিয়ে আমার যেটা মেইন মনে হয়েছে যে এখানে একটি বাচ্চা ছেলে অনিকেতের মধ্যে দিয়েই দেখানো হয়েছে, অনিমেষের মধ্যে দিয়ে দেখানো হয়েছে, তার চোখ দিয়ে দেখানো হয়েছে সমাজ, সংসার, তার ফ্যামিলি, তার পরিবার, তার পারিবারিক যে দৃষ্টিভঙ্গি, তার পারিবারিক মূল্যবোধ, সেখান থেকে তার শিক্ষা শুরু এবং সেখান থেকেই তার জীবনের ওপর দিয়ে বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে সে কীভাবে বড় হচ্ছে, কীভাবে তার থাকার জায়গাগুলো চেঞ্জ হচ্ছে, আশেপাশের মানুষের যে পরিবর্তন তাকে কীভাবে পরিবর্তন করছে, তার ভিতরে কি পরিবর্তন নিয়ে আসছে এবং সেখান থেকেই সে আরও একটা বৃহত্তর জায়গায় কীভাবে চলে যাচ্ছে এবং তার মানসিকতার কীভাবে পরিবর্তন হচ্ছে, রাজনৈতিক চেতনা কীভাবে উদ্ভব হচ্ছে, এই সমস্ত কিছু নিয়েই এই শুরুটা উত্তরাধিকার সমরেশ মজুমদারের, যেটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। এবং এটা পড়তে গিয়ে বারবারই আমি যেটা অনুভব করেছি যে এখানে সমরেশ মজুমদার ভীষণ সুন্দর করে প্রশ্নগুলো তুলতে শিখিয়েছেন বা দেখিয়েছেন, যেখান থেকে একটা মানুষের যে রাজনৈতিক বোধ বা চেতনা, সেই জায়গাগুলোর উৎপত্তি হচ্ছে বা সামাজিক চিন্তাভাবনার একটা উদ্ভব হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সেইখানে যে প্রশ্নগুলো তোলা হয়েছে বারবার করেই, সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং কিভাবে বাচ্চাটির মধ্যে পরিবর্তন আছে, কিভাবে মানুষের মধ্যে পরিবর্তনগুলো বাচ্চাটির জীবনকে ভীষণভাবেই উদ্বেলিত করে দিচ্ছে, কিভাবে মানুষ ভীষণভাবেই পরিবর্তিত হচ্ছে তার চারপাশে এবং সেই পরিবর্তন কী প্রভাব ফেলছে, তার পরিবারের যে পরিবর্তন, তার পরিবার তাকে কীভাবে ভীষণভাবেই আর কি একটা মূল্যবোধ থেকে তার বড় হওয়ার মধ্যে কী ধরনের শিক্ষা, কী ধরনের মূল্যবোধ তার মধ্যে সঞ্চার করছে, এই সমস্ত কিছু নিয়েই এই গল্পটা। গল্পটা পড়তে গিয়ে আমার যেটা মেইনলি মনে হয়েছিল, প্রথম থেকেই আমি যেটা ফিল করছিলাম, গল্পটা আমার পড়তে বা গল্পটার সাথে থাকতে আমার খুব ভালো লাগছিল। অনিমেষের যে একটা সারল্যতা, তার থেকে তার কৈশোর জীবনের যে এই ট্রানজিশন পিরিয়ডটা খুব ছুঁয়ে যাচ্ছিলো এবং গল্পটা ভীষণ একটা ফেমিলিয়ার একটা ফিলিংস দিচ্ছিলো, যেটার সাথে থাকতে ভালো লাগছিলো, যেটাকে শেষ করতে ইচ্ছা করছিল না, যেটা ভীষণভাবে ছুঁয়ে যাচ্ছিলো। কিছু কিছু কথা বা কিছু কিছু জায়গা হয়তো আমিও একমত হতে পারিনি, কিন্তু গল্পটার মধ্যে একটা ভীষণ নিজস্বতা ছিল বা নিজেকে খুঁজে পাওয়ার অনেক জায়গা ছিল।
যেইখান থেকে ভীষণভাবে অনেক কিছুই ছুঁয়ে যাচ্ছিল এবং গল্পটার সাথে থাকতে বা গল্পটাকে পুরো এনজয় করতে খুব স্লোলি ভীষণ ভালো লেগেছে। যদিও গল্পটার পেস খুব ভালো ছিল, খুব স্লো স্টোরি নয় এটা, চাইলে খুব তাড়াতাড়ি শেষ করা যায়, কিন্তু আমার একটু টাইম লেগেছে কারণ আমার এই গল্পটাকে একটু আস্তেই শেষ করার ইচ্ছা ছিল। তো এই ছিল উত্তরাধিকার। তারপরের যে বইটা ছিল সেটা হচ্ছে সাহিত্যের সেরা গল্প, সমরেশ বসুর। এখানে বেশ অনেকগুলো গল্প, অনেকগুলো বিষয়ের ওপর ছোট ছোট গল্প আছে এবং এটা দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত। এটার প্রিন্টেড প্রাইস হচ্ছে, এটা আমি খুব কমে পেয়েছি যেহেতু ছাড়ের সময় কিনেছিলাম, 100 টাকা। তো এখানে বিভিন্ন বিষয় নিয়ে গল্প আছে। আমার এই বইটির মধ্যে সব থেকে প্রিয় গল্প যেটা লেগেছে সেটা হচ্ছে ফকির। ফকির বলে যে গল্পটা আছে সেটা। এখানে বিভিন্ন ধরনের সম্পর্কের ঘাত প্রতিঘাত, বিভিন্ন ধরনের পারিবারিক সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক দেখানো হয়েছে, হিন্দু মুসলমানের মধ্যে যে দাঙ্গা চলছিল সেই সময়কার অবস্থা তুলে ধরা হয়েছে। সেখানেও দুটো মানুষ যখন এক হয়ে যাচ্ছে তাদের ধর্ম কোথাও বোঝা যাচ্ছে না এবং তারা দুজনেই দুজনের কষ্টে, তাদের যন্ত্রণায় সমব্যথী হয়ে পড়ছে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো ভীষণ সুন্দরভাবে উঠে এসছে এখানে। এবং ফকির গল্পটিতে একটি পাগলের চরিত্র দেখানো হয়েছে, কিন্তু পাগল মানুষটির মধ্যে যে জ্ঞান আছে তা সুস্থ মানুষের মধ্যেও অনেক সময় আমরা দেখতে পাই না, এবং সেই জায়গা দিয়েই দেখানো হয়েছে সমাজের চিত্রকে, যে আসলে কে পাগল বা আসলে কি আমরা সত্যি কাউকে ওইভাবে বলতে পারি বা কাউকে দাগিয়ে দিতে পারি। এই যে বিষয়গুলো বারবার করে উঠে এসেছে। তো এই বইটিতে বিভিন্ন স্বাদের গল্প আছে এবং সেখান থেকে বিভিন্ন রকমের শিক্ষামূলক একটা চেতনা তৈরি হওয়ার জায়গা রয়েছে এবং এই গল্পগুলির প্রত্যেকটি গল্পের একটা অন্তর্নিহিত অর্থও আছে যেটা একটা অন্য মাত্রা দেবে আমাদের বোঝার জায়গাকে। কিছু হয়তো একটু পড়তে অসুবিধা হতে পারে, একটু কঠিন লাগতে পারে, বাট শেষ পর্যন্ত পড়লে বোঝা যাবে গল্পটার মর্মটা কী বা কী বোঝাতে চেয়েছেন লেখক। তো এই বইটা একটা সত্যি খুব ভালো একটা ক্লাসিক কিছু গল্পের সংকলন। আচ্ছা, লাস্ট যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো অয় অজগর আসছে তেরে, অনির্বাণ বসু। এটা একটি অসাধারণ কালেকশনে রাখার মতন বই এবং বারবার করে পড়ার মতো বই, যেটা এই সময়টাকে ভীষণভাবে বাস্তবভাবে তুলে ধরেছে। এবং এখানে কিছু অনুগল্প আছে, যে অনুগল্পগুলো প্রথমে হয়তো পড়তে খুব ডিফিকাল্ট লাগবে, বাট বা অনেক সময় বোঝা যাবে না, বাট দ্বিতীয়বার পড়লে আবার আরও অনেক কিছু বোঝা যাবে এবং সেটা অন্য একটা মানে নিয়ে সামনে আসবে। তো এটা একটা বারবার পড়ার মতো বই। এখানে কিছু ভীষণভাবে নির্মম কিছু বিবরণ আছে, কিছু জায়গা, সেগুলো যদি কেউ নিতে পারে তবেই এই বইটা নেওয়া উচিত, বা সেগুলো বাদ দিয়েও বোঝার জায়গা থেকে পড়লেও সেটা করা যায়, যেটা আমি করেছি। কিছু কিছু জায়গা আমি বাদ দিয়েই পড়েছি, কারণ ওই জায়গাগুলো আমার খুবই নির্মম লেগেছে, বাট সেটা খুব বাস্তব। কিছু ঐতিহাসিক জায়গা এখানে উঠে এসেছে, সমাজের বিভিন্ন স্তরের জায়গা উঠে এসেছে এবং কীভাবে আতঙ্কের, সামাজিক আতঙ্কটাকে এখানে লেখক যেভাবে তুলে ধরেছেন সেটা অসাধারণ, সেটা জাস্ট অসাধারণ। তো এই বইটি খুব বাস্তব কিছু জায়গাকে তুলে ধরেছে এবং সমাজের রাজনৈতিক জায়গার কিছু বাস্তব জায়গাকে, ছবিকে তুলে ধরেছে এবং এটা কোথাও একটা গিয়ে আতঙ্ককে, মানুষের সম্পর্ককে ভীষণ অন্যভাবে দেখতে দেখিয়েছে বেসিক্যালি। তো এটা আজকাল থেকে প্রকাশিত, এটার প্রিন্টেড প্রাইস হচ্ছে 130 টাকা, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার আজকের রিফ্লেকশন। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমি আবার খুব শিগগিরই চলে আসবো আরও কিছু বই নিয়ে বা কিছু উইজডম নিয়ে, কিছু ইনসাইটস নিয়ে, তো বা আমার বইয়ের কালেকশন নিয়ে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার ইংলিশেও একটি চ্যানেল আছে যেটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি তোমরা মনে করো তো আমার ওই চ্যানেলটিতে তোমরা ভিজিট করতে পারো, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।